এরপরে কি হলো? ফাউলকিয়া সাহারাতো সাজিদিন, ফেরাউনের যে জাদুকররা ছিল তারা সবাই সেজদায় লুটে পড়ল। তারা বুঝতে পারলো যে এটা জাদু নয়, জাদু যদি হতো তাহলে আমরা এর সাথে মোকাবেলা করে জিততে পারতাম। এই জন্য সমস্ত জাদুকররা সেজদায় লুটিয়ে পড়লো। সেজদায় লুটিয়ে পড়ে কি বললো? কলু আমান্না বিরব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের পরে আমরা ঈমান এনেছি। কোন রব? রব্বে মুসা ওয়া হারুন, যে রব হচ্ছে মুসা আলাইহিস সালামের রব এবং হারুন আলাইহিস সালামের রব, সেই রবের প্রতি আমরা আত্মসমর্পণ করেছি। এই কথা শুনে কলা ফেরাউন বলল, আমানতুম লাহু ক্বাবলান আযান লাকুম, তোমরা তার উপরে বিশ্বাস স্থাপন করলে আমার অনুমতি ছাড়াই, আমি তোমাদেরকে এনেছি, আমি তোমাদের জন্য খরচ করেছি, আর আমার কোনো কথা না শুনে তোমরা মুসার রবের উপর ঈমান আনলে তাহলে কি হবে? ফালাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জেনে নেবে যে আমি তোমাদেরকে কি শাস্তি আমি দেই, তোমরা দেখো কি শাস্তি দেবে। লাউকাত্তান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, অবশ্যই তোমাদের হাত পা উল্টো দিক থেকে আমি কাটবো, উল্টো দিক থেকে, ডান হাত বাম পা উল্টো দিক থেকে আমি কাটবো। ওয়ালা উসাল্লিবান্নাকুম আজমাইন, এরপরে তোমাদের সবাইকে শুলে বিদ্ধ করব, শুলে স্থাপন করে লোহা মেরে তোমাদেরকে ঝুলিয়ে রাখা হবে। শুল হলো একটা মানে একটা মানে এরকম একটা কাঠ, এটা আবার একটা বিম, আর এইভাবে রেখে একটা মানুষের দুই হাতে লোহা মেরে মানুষটাকে ঝুলিয়ে রাখা হয়। এভাবে মানুষরা ওইভাবে অনাহারে কষ্ট পেয়ে পেয়ে যতদিন বসিয়ে ইচ্ছা ততদিন বসে ওভাবে মারা যায়। এটার নাম হলো শুল, ক্রুশ। ফেরাউন যখন এই ঘোষণা দিল যে তোমাদের উল্টোভাবে আমি হাত পা কাটবো, তোমাদের সবাইকে শুলবিদ্ধ করব, কলু, তখন জাদুকররা বলল, লা দায়রা, কোনো ক্ষতি নাই, ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, আমরা আমাদের রবের দিকে প্রত্যাবর্তন করব, আমরা রবের কাছে চলে যাব, আমাদেরকে মেরে ফেলার পরে কোনো সমস্যা নেই, তুমি মারো। ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, আমরা রবের দিকে প্রত্যাবর্তন করব। ইন্না নাতমাউ আইয়াগফির লানা রাব্বুনা খাতায়ানা, আমরা আশা করি যে আমাদের রব আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। আনকুন্না আউয়াল মুমিন, এই জন্য যে আমরা প্রথম ঈমান আনলাম, ফেরাউন সম্প্রদায় থেকে আমরাই প্রথম ঈমান আনলাম, এই জন্য আমরা আশা করি যে আমাদের ভুল ত্রুটি আল্লাহ মাফ করবেন, কাজে আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হব, তুমি মারবে এজন্য আমাদের কোনো ভয় নেই। আর অন্য হাতে পাবেন, সেখানে জাদুকররা বলছে যে ইন্নামা তাকরি হাজির হায়াতাদ দুনিয়া, যে তুমি আমাদের এই দুনিয়া জীবনের ভোগবিলাসটা এটা তুমি ঠেকাতে পারবা, কিন্তু আমাদের পরকালের নিয়ামত তুমি রক্ষা করতে পারবা না।
মানুষের কতল এবং অফাত, কতল মানে একটা খুন করা, অফাত মানে মৃত্যুবরণ করা, এর ব্যবধানটা কি? অফাত হলো, অফাত শব্দের অর্থ হলো পুরোপুরি গ্রহণ করে না, বুঝে নেওয়া। যে ব্যক্তি তার জীবনের পাওনা পুরোপুরি বুঝে নেওয়ার পরে পৃথিবীর বিদায় নিয়েছে, একে বলে অফাত। মানে সে তার পাওনা পুরোপুরি বুঝে নিয়েছে, তার খাদ্য, পানি, অক্সিজেন আর নাই, কিছুই নাই, যা ছিল সব সে ভোগ করার পরে বিদায় নিয়ে, এর নাম হলো অফাত। আর কতল হলো যে তার আরো কিছু পাওনা ছিল পৃথিবীতে, সেটা তাকে ভোগ করতে দেওয়া হলো না, এর আগেই তাকে বিদায় করে দেওয়া হলো, এটার নাম হচ্ছে কতল। অফাত আর কত অফাত, অফাত শব্দের অর্থই হলো পুরোপুরি বুঝে নেওয়া, যার পাওনা সে পুরো বুঝে নেবে, এটার নাম হচ্ছে অফাত। তো যে ব্যক্তি অফাত পায় তার মানে কি, তার পৃথিবীর সমস্ত পাওনা বুঝে নেওয়ার পরে এখান থেকে সে বিদায় গ্রহণ করে, তার এখানে কোনো পাওনা রেখে সে বিদায় গ্রহণ করে নাই। তো এই জন্য এই জাদুকররা বলছিল যে তুমি আমাদের দুনিয়ার জীবনটা নষ্ট করতে পারবে, কিন্তু পরকাল নষ্ট করতে পারবে না। এবং tafsir কাকরা বলেছেন যে যখন ওরা সেজদায় পড়ে গেছে, তখন এই সেজদার মধ্যে ওরা জান্নাতের দৃশ্য দেখতে পেয়েছে। আল্লাহ দেখিয়েছেন যে তোমাদেরকে ফেরাউন মারবে, ভয় করো না, এইখানেই তোমার ঠিকানা হবে। তখন ওরা মানে ধৈর্য সহকারে ফেরাউনের এই হত্যা নির্যাতন এটা তারা মেনে নিয়েছিল। ওয়া আওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আল্লাহ বলেন, আমি মুসা আলাইহিস সালামকে ওহী করলাম, তাকে জানিয়ে দিলাম যে আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলায় তুমি চলে যাও, নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের পশ্চাৎগমন করা হবে, তোমাদেরকে পিছন থেকে অনুসরণ করা হবে, কারণ তোমাদেরকে পিছন থেকে আক্রমণ করবে। আল্লাহ এটা মুসা আলাইহিস সালামকে জানায় দিলেন। মানে এই ঘটনার পর মানে বনি ইসরায়েলদের বহু লোক ঈমান গ্রহণ করেছিল, ফেরাউন বংশেরও বহু লোক ঈমান গ্রহণ করেছিল। বিশেষ করে এই ঘটনার পরে বিবি আসিয়া তিনি ঈমান গ্রহণ করেছিলেন। ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, ইনি বনি ইসরায়েলদের কন্যা, নবী বংশের কন্যা, খুব সুন্দরী নারী। এই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া সেও ওই দিন ঈমান গ্রহণ করেছিল। সে অপেক্ষা করছিল যে আসলে জাদুকররা জিতে না মুসা না মুসা আলাইহিস সালাম জিতে। তা বিবি আসিয়া যখন দেখলেন জাদুকররা হেরে গেছে, তখন তিনি ঈমান এনেছিলেন। তো ফেরাউন জাদুকরদেরকে শুলে দেওয়ার পরে এরপর নিজের স্ত্রীকেও ক্ষমা করে নাই, তাকে হাতে পায়ে লোহার প্রাক মেরে মানে মরুভূমিতে রৌদ্র শোয়াইয়া বুকে পাথর চাপা দিয়ে রেখেছিল। তখন বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন, এটা কোরআন শরীফের শেষের দিকে আছে। তখন বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ আপনার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করেন, রব্বিবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, ও নাজ্জিনি মিন ফেরাউন আমানি ও নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই বিবি আসিয়া দোয়া করেছিলেন, তার দোয়া আল্লাহ কবুল করেছে এবং সাথে সাথে আল্লাহ সাত আসমানের দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতারা তার জন্য যে জান্নাতে ঘর তৈরি করছে এটা বিবি আসিয়া দেখতেছিলেন, দেখে খুব আনন্দে মৃদু হাসতে হাসতে এভাবে তার প্রাণবায়ু বের হয়ে গেছিল। এই সব কাজ করার পর আল্লাহ বলছে, মুসা তুমি তোমার উম্মত নিয়ে বের হও, তুমি থাকাকালীন অবস্থায় তো আমি এগুলো শাস্তি দিতে পারছি না, তুমি বের হলে এদেরকে শাস্তি দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছেন তখন মক্কাবাসীকে আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে শাস্তি দিয়েছিলেন। লূত আলাইহিস সালাম সরে যাওয়ার পর তার জাতিকে আল্লাহ শাস্তি দিয়েছে। কাজে এই জন্য এখানে দেখেন আল্লাহ কি বললেন, যে আল্লাহ বলেন, আমি মুসা আলাইহিস সালামকে বললাম যে আমার বান্দাদেরকে নিয়ে তুমি পালায়ন করো, দেশত্যাগ করো, তুমি তোমার মাতৃভূমি সিরিয়ায় চলে যাও, তুমি সেই তোমার যেটা ইব্রাহিম আলাইহিস সালামের আশ্রয়স্থল হেবরান শহর আল খলিল, এই অঞ্চলে তুমি চলে যাও, যেটা বনি ইসরায়েলদের পৈতৃক সম্পত্তি। তো এভাবে মুসা আলাইহিস সালাম রওনা করলেন। তার উম্মতের সংখ্যা ছিল ছয় লক্ষ সত্তর হাজার। তো এদের ব্যাপারে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিলেন যে এতগুলি লোক নিয়ে আমি কিভাবে পার হব। তো আল্লাহ বললেন যে ঠিক আছে, আমি তোমাদের পরামর্শ দিচ্ছি, দশ ঘর বনি ইসরায়েলকে এক বাড়িতে জমা করো রাতের বেলায়, সেখানে তারা গোশত রুটি খাবে, বকরি জবা করবে এবং বকরির নাড়ি ভুঁড়ি মানে পায়খানা এবং রক্ত মিশিয়ে বাড়ির সামনে স্তূপ করে রাখবে। যেহেতু ওই রাতে আমি জিবরাইলকে পাঠাবো, সে ফেরাউন বংশের প্রত্যেক বাড়ির একটা কুমারী মেয়েকে হত্যা করবে। আর যে বাড়ির সামনে ওইরকম রক্ত এবং বকরির লাদ স্তূপ করা দেখবে, সে বাড়িতে জিবরাইল আমিন ঢুকবে না। এইভাবে আল্লাহ আদেশ দিলেন, মুসা আলাইহিস সালাম এভাবেই করলেন। করার পরে মুসা আলাইহিস সালাম শেষ রাতের দিকে বনি ইসরায়েল ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরায়েল নিয়ে রওনা করলেন। রওনা করার পরে মুসা আলাইহিস সালাম পথ হারায় ফেলছেন বারবার। কোন পথ পথ বুঝতে পারছেন না। মিশর তো একটু সাহারা মরুভূমি তো মিশরে, তো বিশাল মরুভূমির মধ্যে পথ চেনা খুবই সমস্যা। তো মুসা আলাইহিস সালাম তিনবার রওনা করে আবার ঘুরে আসছেন, পথ বুঝতে পারছেন না যে কোন দিক যেতে হবে। সে যে মানে যে মাদায়নে মুসা আলাইহিস সালাম ছিলেন শ্বশুর বাড়ি ওই অঞ্চল সিরিয়া অঞ্চলে সে যাবে, কিন্তু কোন পথে যাবে? তিনবার পথ হারিয়ে যাওয়ার পরে তিনি সৈন্যবাহিনী মানে তার উম্মতকে থামিয়ে তিনি জিজ্ঞাসা করলেন যে আমি কেন পথ পাচ্ছি না, আমি তো আল্লাহর হুকুমে রওনা করেছি। তখন কেউ কিছু বলতে পারছে না। তখন এক মহিলা, তার নাম মরিয়ম বিনতে নামুসা, এই মহিলার বয়স হয়েছে তখন সাতশো বছর। এই মহিলা বয়সের অভিজ্ঞতার কারণে উনি বলতে পারছে যে মুসা তুমি কেন পথ পাচ্ছ না, এটা আমি বলতে পারি। তো সবাই অবাক হয়ে গেল যে বলেন। তখন ওই মহিলা বলে যে আমরা বনি ইসরাইল, আমাদের বাড়ি হলো কেনানে, সিরিয়ার কেনান অঞ্চলে। ইয়াকুব নবী বাস করতেন কেনানে, এরকম একটা কিন্তু গান গায় বাচ্চারা। এই সিরিয়ার কেনানে আমরা ছিলাম, তো এখানে আমরা কেন আসলাম? ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের রাজা হয়েছেন তখন তিনি তার সব আত্মীয় স্বজন এখানে ডেকে নিয়ে আসেন। আমরা সেই সুবাদে মিশরে আসি। আসার পরে এখন আমাদের বংশ বিস্তার হতে হতে এখন আমরা ছয় লক্ষ সত্তর হাজার এই মিশরে আমরা হয়েছি। তো ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকালের সময় একটা ওসিয়ত করে গেছেন। তিনি বলেছেন যে ওগো বনি ইসরাইল, আমার কারণে তোমরা মিশরে প্রতিষ্ঠিত হলে, কিন্তু তোমাদের জীবনে এমন একটা সময় আসতে পারে যে সবাই তোমরা মিশর ত্যাগ করে পালিয়ে যাবে। এরকম সময় যদি তোমাদের আসে তখন অবশ্যই তোমরা আমার লাশটাকে এখান থেকে সাথে করে নিয়ে যাবে, আমার লাশ রাখবে না, আমি একা থাকবো না, আমাকে নিয়ে যাবা, তোমরাও যাবা। এখন মহিলা বলে যে আমরা সবাই যাচ্ছি, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের ওসিয়ত অনুযায়ী তার লাশ আমাদের নিয়ে যাওয়ার কথা, আমরা সেটা নেই নেই, এই জন্য আমরা পথ পাচ্ছি না। তখন সবাই অবাক হয়ে গেল যে তাহলে বিষয়টা কি, তাহলে কি করা যাবে? এখন মহিলাকে বলে যে ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় তা তো আমরা জানি না। মুসা আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের ব্যবধান হলো মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি, এই লাবি আর ইউসুফ আলাইহিস সালাম হলো ভাই। ইয়াহুদ লাবিরা দশ ভাই আর ইউসুফ আলাইহিস সালাম বেনিয়ামিনরা দুই ভাই, এই বারো ভাই বনি ইসরাইল, বনি ইসরাইলের মূল পূর্বপুরুষ। এখন এই পাঁচ পুরুষ একের কবর কেউ বলতে পারছে না। তখন ওই মহিলাকে মুসা আলাইহিস সালাম বললেন যে এর কবর কোথায়, আমরা তার কোথায় তাকে পাবো? তখন মহিলা বলে যে তুমি আমার জান্নাত সম্পর্কে আমাকে সুসংবাদ শোনাও, তাহলে আমি তোমাকে এই কবর সম্পর্কে বলবো। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তাকে জান্নাতের সুসংবাদ শোনানো হলো। তারপর সেই মহিলা বলে যে মুসা আলাইহিস সালামের কবর হচ্ছে আলেকজান্দ্রিয়ায়, সমুদ্রের মধ্যে, নীল নদীর মোহনায়। ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল করার পরে এই নীল নদী তো মিশরের মাঝখান থেকে প্রবাহিত হয়েছে। তো ভিক্টোরিয়া হ্রদে হলো এর দক্ষিণ মাথা, আর এদিকে হলো আলেকজান্দ্রিয়ায় হলো তার মানে নীল নদীর মোহনা। তো এই আলেকজান্দ্রিয়ায় এই মানে পানির মধ্যে একটা কবরস্থান আছে ওখানে। এই কবরস্থানে ইউসুফ আলাইহিস সালামকে দাফন করা হয়েছিল। তার কারণ নীল নদীর দুই পারের লোকই এটা নিয়ে সংঘর্ষ। ওরা বলে আমরা এপারে দাফন করব, ওরা বলে আমরা এপারে দাফন করব। তো এইটা নিয়ে যখন এভাবে তাদের মধ্যে সংঘর্ষ উপক্রম হচ্ছিল, তখন আল্লাহ তাআলাই তাদের বিবেক ফিরিয়ে দিয়েছেন যে তোমরা এই কবরটাকে, তার লাশটাকে একটা ওয়াটারপ্রুফ সিন্ধুকে ঢুকিয়া নদীর মোহনায় দাফন করে দাও, তাহলে প্রত্যেকটা জোয়ারের পানি তোমরা দুপারের লোকে পাবে, সবাই পাবে। তোরা বল কথা এটাই ঠিক। তখন এই সিদ্ধান্তে ওরা ওই আলেকজান্দ্রিয়ায় নীল নদীর মোহনায় ইউসুফ আলাইহিস সালামকে দাফন করেছিল। আলেকজান্দ্রিয়াটা আপনি সোজা এই যে লোহিত সাগর, তার মাথায় আকাবা উপসাগর, সে আকাবা উপসাগরতে একশো বিশ মাইল সুয়েজ খাল, এই সুয়েজ খাল থেকে আপনি একশো বিশ মাইল পার হলে আপনি ভূমধ্য সাগরে পড়ে গেলেন। ওখান থেকে পশ্চিম দিকে প্রথম শহর হলো পোর্ট সৈয়দ, তারপরে আলেকজান্দ্রিয়া। এই আলেকজান্দ্রিয়া নীল নদীর মোহনা, ওখানে ইউসুফ আলাইহিস সালামের কবর ছিল। শেষ পর্যন্ত ওই মহিলার পরামর্শে ওরা সবাই সেখানে চলে গেল। যে সেখান থেকে আল্লাহর কাছে দোয়া করা হলো, আল্লাহ সমুদ্রে ভাটি সৃষ্টি করে দিলেন। তো এরা ওরা চিনতে পারলো, সেই মর্মর পাথরের সিন্ধুক নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যখন এরা রওনা করলো তখন এরা পথ পাইল। কিন্তু সমস্যাটা হলো এখন যেখানে এই সুয়েজ খাল, এইটার এই জায়গাটার থেকে তারা যাবে, এই এটাকে যোজক বলে, দুইটা বড় স্থলের মানে যে সংযোগ স্থল, এখান থেকে ওরা যাবে, কিন্তু আল্লাহর কুদরত যা তো হবেই, ওরা আরো দক্ষিণে চলে আসছে। দক্ষিণে চলে এসে আকাব উপসাগর সামনে পড়ছে। লোহিত সাগর এটা তো তিনশো মাইলের বেশি চওড়া, আর আকাবা উপসাগর এটাও অন্তত এক দেড়শো মাইলের কম হবে না। তো এই এইখানে এসে ওরা ওদের ভোর হয়ে গেল। তখন ওরা দেখে যে আমাদের তো ভুল হয়ে গেছে, আমরা তো আরো উত্তর দিক থেকে আমরা কেনানে সিরিয়ার দিকে যাব, তা আমরা তো ভুল করে আগাই আসি সমুদ্রের পারে। এই কথা বলা বলি করতে করতেই ওদিকে ফেরাউন সে যখন দেখে যে তাদের বাড়িতে একটা লাশ পড়ে আছে, এখন দাফনের জন্য তো বনি ইসরাইল রাখবে, হ্যাঁ এখন বনি ইসরাইল নাই, তাহলে কি হলো, বনি ইসরাইল আমাদের এই মানুষ হত্যা করে পালিয়েছে। কথা বলতে পারছেন? যত দোষ নন্দ ঘোষ, সব দোষ বনি ইসরাইলের। তাহলে কি হবে, বনি ইসরাইলের কই নাই, তাহলে ওরা আমাদের এই লোক হত্যা করে পালিয়েছে, ওদেরকে ধরতে হবে। তো ফেরাউন বলছে যে মোরগ ডাকার সময় আমরা রওনা করব, কিন্তু আল্লাহর মর্জি সেই দিন মোরগ ডাকে নাই, মোরগ ডাকে নাই, দিন হয়ে গেছে। তার কারণ ওদের তো ওই কাজ করে আসতে হবে, কথা বলছেন, ওদের তো এক কাজ আছে। এভাবে শেষ পর্যন্ত এরা যখন এই আকাবা সাগরের কেনারা বুঝতে লোহিত সাগরের শাখা, এই যে মাথায় দুইটা শাখা, তো ওখানে উপস্থিত হওয়ার পরে এদিকে ফেরাউনরাও মানে একে অপরকে এরাও দেখতে পাইল ফেরাউন বাহিনী, ফেরাউনও এদেরকে দেখতে পাইল। দেখার পরে তো মুসা আলাইহিস সালামের লোকেরা ভীত হয়ে গেল। তারা বলল, কলা আসাব মুসা ইন্না লামুদরাকুন। মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বলল যে আমরা ধরা পড়ব।
তার কারণ আমাদের সামনে সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, আমরা কোথায় যাব? তো মুসা আলাইহিস সালাম বিষয়টা দেখে বললেন, কলা কাল্লা, কখনোই না, ইন্না মায়া রব্বি শাহাদিন, নিশ্চয়ই আমার সাথে রব আছে, তিনি আমাকে পথ নির্দেশ করবেন, তিনি বলবেন যে কি করতে হবে। এই যে পয়গাম্বারের তাওয়াক্কুল, নিশ্চিত মৃত্যু, এই সমুদ্র, এই পিছনে শত্রু, সবাই বলে মরবো, মুসা না মরবো না, আল্লাহ আছে সাথে। দেখেন এই যে ইমানের ব্যাপার, ইব্রাহিম আলাইহিস সালামকে সাহায্য করার জন্য হ্যাঁ সব ফেরেশতারা আসলো, হাওয়ার ফেরেশতারা, পানির ফেরেশতা, মেকাইল, এরা আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে না তো, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি, আপনাদের কাছে আমার কোনো প্রয়োজন নেই, আপনারা চলে যান। এই যে আত্মসমর্পণের নিদর্শন ইব্রাহিম আলাইহিস সালাম। প্রত্যেক পয়গাম্বরের জীবন থেকে যে আমাদের শিক্ষা, যে আমরা তো আসলে এই শিক্ষা শিখতে পারি নাই বলেই কিন্তু আমরা পৃথিবীতে অপমানিত, মুসলমানদের আমাদের ইজ্জত নাই। তার কারণ আমরা ইজ্জতের জন্য আমরা আল্লাহর কাছে না যেয়ে আমরা দুনিয়ার শক্তির কাছে আমরা মাথা নত করছি ইজ্জতের জন্য। এই জন্য আমাদের ইজ্জত আল্লাহ দেন নেই। এখন দেখেন, আচ্ছা, কলা কলা আসাব মুসা ইন্না লামুদরাকুন, মুসা সাথীরা বলল, এ দেখেন, ফালাম্মা তারা আল জামানে, যখন দুই দল একে অপরকে দেখতে পেল, কলা আসাব মুসা, তখন মুসা আলাইহিস সালামের সাথীরা বলল, ইন্না লামুদরাকুন, নিশ্চয়ই আমরা ধরা পড়ব। কলা কাল্লা, মুসা আলাইহিস সালাম বললেন কখনোই না, ইন্না মায়া রব্বি শাহাদিন, নিশ্চয়ই আমার সাথে রব আছে, তিনি আমাকে পথ বলে দিবেন। মানে আল্লাহর ভাষাটা এত সুন্দর, আমরা এরকম বলতে পারি না, আমাদের বললে এরকম হয় না। এই আল্লাহর ভাষা যখন এটা নকল করি তখন খুব সুন্দর লাগে, কত সুন্দর সহজভাবে আল্লাহ তাআলা কথা বলছেন। দেখেন তো, আর এক শ্রেণীর মানুষ কয় যে কোরআন কঠিন, আমি তো দেখছি আমরা যা বলে আমাদের কথা কঠিন, কোরআনের কথা কঠিন। কাজেই যারা নিজেদের কথা বলে তারাই কঠিন কথা বলে, আর যারা কোরআনের কথা বলে তারা সহজ কথা বলে। এ আমি যা বলতেছিলাম মুখ দিয়ে, তার সাথে দেখলেন আরেকটা সোজা না, কত সুন্দরভাবে আল্লাহ বলছেন। ফালাম্মা তারা আল জামান, যখন দুই দল এক দল অপরকে দেখতে পাইল, কলা সব মুসা, মুসার সাথীরা বলল, ইন্নালা মুদরাকুন, আমরা ধরা পড়ব। কলা মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনোই না, ইন্না মায়া রব্বি শাহাদিন, আমার সাথে রব আছে, তিনি পথ দেখাবেন, পথ বলে দেবেন। হেদায়েত মানে পথ দেখানো, পথ বলা, হেদায়েত।
যখন এটা বললেন তখন আল্লাহ তাআলা মুসাকে ডাক দিয়া বললেন, ফাআওহাইনা ইলা মুসা, আল্লাহ বলেন আমি মুসাকে ওহী করলাম, তার অধ্যাদেশ পাঠালাম তার কাছে, কি আনেবে আসাকাল বাহার, যে তুমি লাঠি দ্বারা সমুদ্রের পিটান মারো। তো মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা সমুদ্রে পিটান মারলেন, ফান ফালাকা, সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। ফাকানা কুল্লু ফিরকান কাত্তুদের আজিম, এবং দুই দিকের পানির পানিগুলি তুদের আজিম, বড় স্তূপের মতো, বড় পাহাড়ের মতো পানিগুলি দুই দিকে জমা হয়ে গেল, মাঝখান থেকে ফাঁকা, এবং বারোটা রাস্তা হয়ে গেল। বনি ইসরায়েলরা বারো দল, ইহুদিরা বিরাট দশ ভাই, বনিয়ামিন ইউসুফ আলাইহিস সালাম দুই ভাই, এই বারো দলের বংশধর বারো দলে বিভক্ত। এদের জন্য বারো জন সর্দার নির্ধারিত ছিল। এই বারোটা রাস্তা হয়ে গেল, পানি পাহাড়ের মতো দুই দিকে স্তূপ হয়ে গেল। এভাবে রাস্তা করে মুসা আলাইহিস সালাম তার মধ্যে রাস্তার মধ্যে নেমে উনি পাড়ি দিয়ে ওপার উঠে গেলেন। ওয়াজলাফনা সাম্মাল আখারিন, আল্লাহ বলেন দ্বিতীয় দলকে আমি ওখানে উপস্থিত করলাম। মুসা আলাইহিস সালামের ঘোড়া যাচ্ছিল না, তখন জিবরিল আমিনকে একটা মাদি ঘুড়ি, একটা ঘুড়ি মাদি, আচ্ছা ঘোড়াকে ঘুড়ি আসলে বলা হয় না, বাংলা ভাষা পাওয়া যায় মাদি ঘোড়া বলতে হবে, বুঝতে পারছেন? আমরা যে ঘুড়ি বলতে বোঝা যে আকাশে ঘুড়ি উড়েছে, এই জন্য ঘোড়ার যে ঘোড়া ঘুড়ি, এটা কিন্তু ঘুড়ি, এটা অভিধানে এই শব্দটা পাওয়া যায় না, এটা মাদি ঘোড়া। মুসা আলাইহিস সালাম একটা টাট্টু ঘোড়ার উপরে সওয়ার ছিল, আর জিবরিল আমিন একটা মাদি ঘোড়ার উপরে সওয়ার হয়েছিল। এই ঘোড়াটা হলো হায়াত। মানুষের হায়াত এবং মৌয়াত, হায়াতের আকৃতি হলো ঘোড়া আর মৌয়াতের আকৃতি হলো দুম্বা। হায়াত এবং মৌয়াত দুটারই আকৃতি আছে। তো জিবরিল আমিন এই হায়াত নামক ঘুড়িতে সওয়ার হয়ে মুসা আলাইহিস সালামের ঘোড়ার সামনে হাজির হলো, নামলো। ওই ঘোড়া ঘুড়ি দেখে, মানে ওই মাদি ঘোড়া দেখে মুসা আলাইহিস সালামের ঘোড়া নামলো, তারা সমুদ্র পার হয়ে ওপার চলে গেল। আল্লাহ বলেন ও আজলাফনা সাম্মাল আখারিন, ওই জায়গায় দ্বিতীয় দলকে আমি আল্লাহ বলেন উপস্থিত করলাম। করার পরে ফেরাউন যখন দেখে যে রাস্তা হয়ে আছে, সমুদ্র ফাটা, তখন বলে যে দেখছো আমার ভয় নদী ফেটে গেছে, এটা আমার জন্য হয়েছে, চলো এই রাস্তা দিয়া। মানে বেকুব যে নির্বোধ লোক, তাদের কথা এরকমই হয়, তাদের চিন্তা শক্তি ঠিক থাকে না। তো এরপরে ফেরাউনের ঘোড়া তোতে নামতে চায় না, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের তিরিশটা ঘোড়সওয়ার ফেরাউন বাহিনীর সামনে হাজির করলো। এই ঘোড়াগুলি আগে নামলো, এই দেখে ফেরাউন বাহিনী নামলো। নামার পরে তো বিরাট সমুদ্র, তো এই সমুদ্রের মাঝ বরাবর যখন আসলো, তখন ওই যে স্তূপ পানি পাহাড়ের মতো এই পানি আসতে ডাক দিয়া, মানে পানির বিকট শব্দে কলকল করে পানি এসে এদেরকে একেবারে সমান করে দেল, বাস একবারে সমান, কিচ্ছু চিহ্ন নাই। এভাবে যখন তারা ধ্বংস হলো, তো আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লাআয়াতান ওমা কানা আকসারুহুম মুমিনিন, নিশ্চয়ই এর মধ্যে ছিল নিদর্শন, কিন্তু তারপরও তাদের অধিকাংশ ঈমান এনেছিল না। তো এভাবে যখন ফেরাউন ডুবে যাচ্ছে তখন ফেরাউন ঈমান এনেছিল, সেটা অন্য আয়াতে আছে। ফেরাউন বলেছিল আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। এটা ফেরাউনের উক্তি, এটা কোরআনে আল্লাহ তুলে দিয়েছেন। ফেরাউন বলছিল আমানতু, আমি ঈমান আনছি, আন্নাহু লা ইলাহা, নিশ্চয়ই ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমানাত বিহি বানু ইসরাঈল, বনি ইসরাঈলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন। এ বলে ফেরাউন ঈমান এনেছিল। তখন এর জবাবে আল্লাহ বলেন আল্লাহ নেই বেটা, এখন এখন এটা আল্লাহর আইন করা আছে যে মৃত্যু ফেরেশতা হাজির হয়ে গেলে কারো ঈমান কবুল হবে না। এখন তোর জন্য তো আজরাইল হাজির হয়ে গেছে, এখন তুই ঈমান আনলি, অকদ আসাইতা কবলো, কিছু আগেও তো তুই আমার নাফরমানি করলি, আমার নবীকে হত্যা করার জন্য তুই ঘর থেকে বের হয়ে আসছো, কাজেই তোর ঈমান কবুল হলো না, কিন্তু ফালিয়া মানুনা জি কে ব্যাপারদানিকা, আজকে আমি তোর দেহটাকে মুক্তি দিলাম, তোর দেহটা পচবে না, দুনিয়ার মানুষ দেখবে যে এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি করেছে, তাতে নবী সত্য, কোরআন সত্য, আসমানি কেতাব সত্য, এই আসমানি কেতাবের মানে একটা সাক্ষী যে ফেরাউন, যে ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বলেছে এই সেই ফেরাউন। মিশরের জাদুঘরে আটটা রামিসিস রাখা আছে, আটটা ফেরাউন রাখা আছে, সেখানে দুই নম্বরটা সেটা এই ফেরাউন, এবং সেখানে লেখা আছে গায়রু মমি, এই লাশটা মমি করা না, এমনি এই লাশটা এভাবে আল্লাহ তাকে রেখে দিয়েছে। আল্লাহর কুদরত, আল্লাহ এই জন্য পৃথিবী ঘুরে এই কুদরত দেখতে বলেছেন। ওয়ান্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম, এবং নিশ্চয়ই আপনার রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক এবং তিনি দয়ালু। কাজেই আল্লাহ তাআলা হেদায়েতের জন্য সর্বাত্মক চেষ্টা করার পরেও তারা ঈমান আনে নাই, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের সবাইকে ধ্বংস করেছেন। তো এই জন্য হেদায়েতের ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করার পরেও যখন মানুষ ঈমান আনে না, তখন তাদের জন্য ধ্বংস অনিবার্য হয়। আল্লাহ রসুল মক্কাবাসীদেরকে ওইরকম চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত তারা বদর প্রান্তে ধ্বংস হয়েছে, এবং শেষ পর্যন্ত বদরের পরে ওহুদ, খন্দক, মক্কা বিজয় পর্যন্ত কোনো যুদ্ধেই তারা মুসলমানদের সাথে তারা মানে জয়যুক্ত হতে পারে নাই, ধ্বংস হয়েছে। এবং মক্কা বিজয়ের পরে শেষ পর্যন্ত তাদের আর কোনো ক্ষমতা ছিল না, ইচ্ছা অনিচ্ছায় তারা সবাই ইসলামের ছায়াতলে তারা প্রবেশ করেছে। আন্না রাব্বাকা লাহুল আজিজুর রহিম। এ পর্যন্ত থাকুক নাকি?